আচ্ছা, তোমাদেরকে আজকে আমি কিভাবে খুব সহজে মাস্ক বানানো যায় সেটা দেখাবো। তাহলে একটা মাস্কের দাম 1 টাকাও পড়বো না, বুঝছো?
স্যার মুখটা দেখাই দিই।
কারণ এক বক্স টিস্যুর দাম হইতেছে প্রায় 50-60 টাকা, আর এক বক্স টিস্যুতে 50-60টা টিস্যু বানানো যায়। আর একটা মাস্ক কয়েকদিন ব্যবহার করা দরকার হয় না, ফালাই দিতে হয়। তাহলে আমরা কিভাবে মাস্কটা বানাবো দেখো। প্রথমে একটা টিস্যু নিবা, ঠিক আছে?
জি স্যার।
টিস্যুটা নিয়ে প্রথমে এটা ভাঁজ করবে, এভাবে এভাবে ভাঁজ করবা, এভাবে ভাঁজ করলা, ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে, ভাঁজ করছো?
জি স্যার।
এই ভাঁজটা ছাড়লা, ছাড়ার পরে এই কোনাগুলা তাহলে আবার কোনাগুলা একসাথে করলা, করার পরে এইখানে এই যে দুইটা রাবার লাগবে, রাবার, এই রাবারটা এখানে দিলা, দেওয়ার পরে এইখানে স্টেপলার লাগাইলা, ঠিক আছে? পরে আবার এই পাশে এই জায়গাটা, এই কোনাটা আবার একসাথে করলা, করার পরে এই যে আরেকটা রাবার, সেইটা এখানে দেওয়ার পরে এইটা আবার স্টেপলার করলা, ঠিক আছে? এই দেখো সুন্দর মাছ হয়ে গেছে, ঠিক আছে? এই মাছ তোমরা বাজার দোকানে, এদিকে আসো, কি আসবা, আসো, এই মাছ তোমরা ব্যবহার করতে পারবা খুব সহজেই,
স্যার বলা।
ওদিকে ছিঁড়ে গেছে গা।
ঠিক আছে?
স্যার।
মাছ হয়ে গেল মাছ, ঠিক আছে।
স্যার।